আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমার ফ্যামিলি কিছুটা ভিডিও দেখাবো। আসলে আমার বাসায় একটা ফ্যামিলি গেট টুগেদার আমি অর্গানাইজ করছি। তো আমি এখানে অনেকেই আসছে, আমার সব আপনজনেরা। তো আমি সবাইকে দেখানোর চেষ্টা করব এবং অনেকের সাথে কথা বলবো। এই যে আপু চলে আসছে। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমি খাওয়ার জন্য এখনই বসে গেছি, আমি খাইতে পেলাম না।
আপু হাংরি। এই যে তারনুম আছে। তারনুম হ্যালো, তোমার ই কেমন আছে?
আসসালামু আলাইকুম।
ক্যাট ভালো আছে। আপনারা ওনাকে নিশ্চয়ই চিনেন, আমি আগের ভিডিওতেও দেখিয়েছি আমার ভাবি।
আমরা আজকে খেতে এসেছি, অনেক আনন্দিত, অনেক সুস্বাদু খাবার খেয়ে আবার বলবো।
ওকে ওকে,
অনেকের খাবার অনেক সুস্বাদু, অনেক মজাদার, সেই খাবার আমরা উপভোগ করতে এসেছি।
Thank you ভাবি। ফাইজান মাইক নিয়ে বসছে। বাবা তুমি কি করো?
হ্যালো।
হ্যালো। তাহিয়ান ই করতেছে, সাইকেল চালাচ্ছে। এখানে মুরব্বীরা আছে। এই আমার ফুপা, আঙ্কেল, ভাই, ভাইয়া কেমন আছেন? আঙ্কেল কেমন আছেন? আঙ্কেল, আঙ্কেল কি অবস্থা?
হ্যাঁ, খুব ভালো আছি।
অনেকদিন পর আপনার সাথে দেখা।
হ্যাঁ, সবাইকে
আপনি কি বাংলাদেশ ট্যুর করে আসলেন?
এই ছোটখাটো কয়েকটা জায়গায় ঘুরলাম আর কি।
কোন কোন জায়গায় গেছেন আঙ্কেল?
আমি চিটাগাং আর কক্সবাজার।
কি কি কক্সবাজার গেছেন? চিটাগাং কোথায় কোথায় ছিলেন?
কক্সবাজার ছিলাম, কলাতলি একটা হোটেলে।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আমি লোক কেমন এখন? টুরিস্ট অনেক লোক।
প্রচুর লোক, প্রচুর লোক। অনেকে হোটেল পাচ্ছে না, তারা দেখলাম ব্যাগ নিয়ে বিচে ঘুরতেছে।
আচ্ছা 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 আচ্ছা
তা আমরা অনেক আগে বুকিং দেওয়া ছিল তো, যার দরুন মোটামুটি ভালোই ছিলাম এবং অল্প পয়সাই ছিলাম মোটামুটি।
আচ্ছা আচ্ছা,
খুব মজা করছি।
যাক, thank you uncle.
Thank you, thank you.
আমার ভাই, বড় ভাই, বড় ভাই জান্নাত খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। আবার জান্নাতকে সবাই চিনেন, জান্নাত কিন্তু বেশি বেশি খায়।
আমি এখানে দাঁড়ায়।
জান্নাত খাই দাও জান্নাত সবাইকে।
হ্যাঁ, হাই ভাই, আর কিছু বলতে
হ্যাঁ, ভিডিওতে যে কেন মুখ ঢোকায় সবাই আমি জানি না। আন্টি আছে, আন্টি কি সুন্দর করে বসছে মাশাআল্লাহ। এই যে আমার বড় হবি কি সুন্দর বসে আছে দেখেন। এখানে এক আন্টি আছে, ভাবি আছে। তো আসলে সবাই ফ্যামিলির একসাথে আমরা আজকে এক হয়েছি। বাচ্চারা খেলা করতেছে।
সো আসলে আমি তারপর আরও গেস্ট আসতেছে, সবাই আসলে তখন হয়তো আমি আবার কিছু দেখাবো। এখানে ওই যে আরো বাচ্চারা আসছে। Ryan, Ryan say hi. Ryan, Ryan hi দাও। রায়ান হাই দিছে। ওরা আসলে কিডসরা সবাই দুষ্টামি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। যাক, আমি পরে আবার দেখাবো, সবাই আসলে আবার আসবো আপনাদের সাথে। খাওয়া দাওয়া শুরু হয়ে গেল, সবাই খেতে বসছে।
চেয়ার ভরুক আগে।
হ্যাঁ ভাইয়া উঠেন, সবাই আসলে খুব হাংরি।
আর লোক নেই, বসাই দাও। তোমার
সবাই বসবে এখন, খাওয়া দাওয়া হবে। সাবরিন আছে, ধরো সাবরিন কেমন আছো? সাবরিন কিন্তু দেখছেন, সাবরিনের একটা বিড়াল আছে এবং সাবরিন পার্লারে অধিকাংশ সময় কাটায়। সাবরিন কেমন আছো বলো, সেটা বলো।
জি ভাই, ভালো আছি। আপনি নতুন ব্লগ শুরু করছেন, দেখতেছি, ভালোই লাগতেছে। পটুয়াখালীর ব্লগগুলো দেখলাম, তারপরে ওই যে বরিশাল গেটের ব্লগটা দেখলাম, ওইখানে আপনার ওই ব্লগ দেখি ওইখানে গেলাম, খেলাম, ভালোই লাগলো। আপনার ওটা রিভিউটা ভালো ছিল, এটাও একটাই।
যাক আলহামদুলিল্লাহ, thank you Sabrin.
ধন্যবাদ ভাই।
তো এখন সবাই খাওয়া দাওয়া করবে, তো সবাই রেডি করতেছে, খাওয়া দাওয়া ব্যস্ত সবাই। পরে আবার আপনাদের সাথে আসবো, খাওয়া দাওয়া শেষ হোক। যে খাওয়া দাওয়া শেষ, তাকিয়া রিফাত বসে আছে। রিফাত কি অবস্থা? তাকি কোনটা অবস্থা? আমরা একটা হোটেল দেবো ইনশাল্লাহ। এইখানে অলমোস্ট খাওয়া শেষ অনেকেরই। এই জান্নাত বসে আছে বিশাল গরু মাংসের একটা বল নিয়ে। ও জান্নাত আজকে আপ্যায়ন করছে, জান্নাত আজকে খাবে না, রোজা রাখছে। আমার চাচা খাচ্ছেন। ভাগ্নি, হ্যাঁ কি অবস্থা? তুমি কোন ব্যাংকে জানি আসো বলে দাও। সিটি ব্যাংক, অবশ্যই যাবো। কোন ব্রাঞ্চে? হেড অফিসে। কারো যদি হেড অফিসে কাজ থাকে সিটি ব্যাংকের, অবশ্যই যাবেন এবং আমার রেফারেন্স দেবেন। হাসনাত, হাসনাত কি অবস্থা বলো?
ভাইয়া খাওয়া শেষ ভাইয়া, জোস ভাইয়া, খুবই মজা হয়েছে। প্রথমে খাইছে আপনার ফুলকপি, অস্থির। তারপরে এই যে এখন খাচ্ছি। আচ্ছা, এটা দেখি টক দই দিছেন?
এটাতে কি দিছেন? এটা খুব ভালো হয়েছে ইয়াটা, সালাদটা। না ডিম ছাড়া অন্য কিছু একটা দিয়েছে, খুব ভালো লাগছে। এই যে এখন খাচ্ছি, দেখি কি দিছেন এটার মধ্যে। এটা একদম মেজবানি একটা ভাইব চলে আসে, মেজবানি।
Thank you
Thank you ভাইয়া অ্যারেঞ্জমেন্টের জন্য।
ভাইয়া খাচ্ছে, এখানে বাচ্চারা খাচ্ছে। হাসিন সবাইকে হাই দাও, হাই। খাওয়া দাওয়া করে সবাই বসে আছে।
হাই হাই দিয়ে দাও।
আম্মা
সুস্বাদু খাবারের জন্য অনেক ধন্যবাদ।
সবাই এখন যা হয় মুরব্বীরা সবাই গল্প করতেছে যে যার মতো। মেজো বাবু ক্যামেরা আসছে, পালাবেন না,
পালাবে কোথায়?
আপনাকে সবাই খুঁজে এখন।
হ্যাঁ, চিজ অনেক মজা, তো আপনার শাশুড়ি সবাই খাইছে সন্ধ্যা।
ফাইজান অসুস্থ, ওর আবার বমি করছে, রেস্ট নিচ্ছে। বাবা তোমার শরীর খারাপ? হ্যাঁ, যাই হোক, আমরা আজকে সবাই মিলে অনেক আনন্দে সময়টা কাটলো,
না, পনির
অনেক রাত হয়ে গেছে।
ওভেনে দিলে।
তো
হ্যাঁ হ্যাঁ, বলাইছি।
এটা একটা ফ্যামিলি গেট টুগেদার ছিল আমাদের। তো ধন্যবাদ সবাইকে যারা যারা দেখতেছেন ভিডিওটা। তো আজকের মতো এখানেই বিদায় নেব, আবার চলে আসবো নতুন কোনো জায়গায় নতুন কোনো কন্টেন্ট নিয়ে, আবার আপনাদের সাথে দেখা হবে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।